হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কোরিয়ান ক্রাফট সিল্কের চমৎকার একটা ডিজাইনার কালেকশন দিচ্ছি, যেটা DressBon-এর সবচেয়ে হাইয়েস্ট সেলেবল প্রোডাক্ট। যেহেতু এখন নয়টা কালার আছে, নতুন কালারগুলি সব একসাথে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পারচেস করতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। কালারগুলি দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা ফিরোজা পাবেন, এখানে মাস্টার্ডের মধ্যে পাবেন, এটা মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে জাম কালার থাকবে। সব কয়টা কালারই কিন্তু সুপার হিট কালার।
সাদা,
এটা একদম ধবধবে হোয়াইট কালার পাবেন, এটা হচ্ছে ডিপ মেরুন শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে গোল্ডেন কালার পাবেন, আর এটা হচ্ছে টরে কালার পাবেন।
ডিপ মেরুন, গোল্ডেন কালার, টরে
সব কয়টা কালারই কিন্তু একদম সুপার।
ব্লু,
ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে একটাই কারণ, যেহেতু নয়টা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, সেজন্য কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
আর চারটা কালার রয়েছে।
আর এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম লুরেক্স জেরি সুতোর কাজ পাবেন, দুপাশে বর্ডারে কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক করা থাকবে। যেমনি চমৎকার একটা ডিজাইন, তেমনি কোয়ালিটি তো সেরা ডিজাইন বলবো এক কথায়। যেহেতু এই ডিজাইনটা প্রচুর ক্লায়েন্টরা কিন্তু আমাদের অলরেডি পারচেস করছেন লাস্ট ওয়ান ইয়ারে, এত সুন্দর, মানে এখন নয়টা কালার কিন্তু আছে, প্রত্যেকটা কালার সুপারহিট। যেহেতু এক জায়গায় ছয় নয়টা কালার পাবেন, কারো না কারো একটা না একটা কালার পছন্দ হবে। পুরো বডি জুড়ে এরকম এমব্রয়ডারি কাজ, এগুলি সব লুরেক্স সুতোর কাজ এবং গলায় কিন্তু খুব সুন্দর ভারী কাজ পাবেন, পুরো হাতা জুড়ে কাজ থাকবে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে দামানটা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটার ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচ করা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। আর দোপাট্টার ডিজাইন দেখেন, মানে জাস্ট এগুলি পরবেন এবং হচ্ছে ভালো লাগবে। Hundred percent quality full dress, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি। প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা আপনার পারচেস করতে পারেন, আইদার শোরুম অথবা হচ্ছে অনলাইন, দু জায়গা থেকেই।
কালারগুলো দেখাই দেয়, হোয়াইট কালার
আর প্রাইসটা থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখে ড্রেস পারচেস করবেন, কারণ মার্কেটে কিন্তু প্রচুর কপি ডিজাইন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পাওয়া যায়। তার মধ্যেও কিন্তু আপনি কোয়ালিটি ফুল যে ড্রেসটা সেখান থেকে আপনি পারচেস করবেন, অথবা হচ্ছে যেসব ড্রেসের বা যেসব শপের রিভিউ প্রচুর পরিমাণে আছে, আপনারা ওই রিভিউগুলিও দেখে কিন্তু এই ড্রেসগুলি পারচেস করতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
দে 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 সেদিকে
মানে যারাই পারচেস করবেন প্রত্যেকটা ড্রেস আপনার হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফ্যাকশান কাজ করবে। কোরিয়ান ক্রাফট সিল্ক পুরো ড্রেসের চমৎকার একটা কাপড়ের যে টেক্সচারটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো ড্রেস। এটা সালোয়ার এবং ইনার দুইটাই শ্যান্টুনের মধ্যে থাকবে। আমি জাস্ট কালারগুলি দেখে দিই। এটা দোপাট্টা ডিজাইন দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন। আমরা বারবার বলি যে আপনারা ড্রেসের যে কাজের যে কোয়ালিটি এটা দেখে আপনারা পারচেস করবেন।
এই কাজগুলো কমে ফেলায় বলতে হবে।
কারণ এগুলি কিন্তু যখনই কিন্তু কফি হয়ে যায়, মানে হচ্ছে কাজগুলি কিন্তু এমব্রয়ডারি যে কাজ, যে ভারী কাজগুলি, এগুলি কিন্তু একদম একদম খুবই খুবই পাতলা করে ফেলে, যার জন্য কিন্তু ডিজাইনটা কিন্তু ভালো লাগে না তখন আর।
কাজ কমায় ফেলায়। ডিপ মেরুন কালার, কত ঘন কাজ।
অনেক সময় কিন্তু সুতোগুলি কিন্তু উঠে যায়, কিন্তু সেটা আপনাকে DressBon নিশ্চয়তা দেয়। প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার। এটা সালোয়ার এবং ইনার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। একসাথে নয়টা কালারে কিন্তু এখানে ভিডিওটা দেওয়া। জাস্ট ভিডিওটা দেখবেন, আর স্পেশালি যারা শোরুমে আসেন তারা তো শোরুমতে দেখে শুনে পারচেস করে নিয়ে নিতে পারবেন।
Mustard, light mustard colour.
এটা হচ্ছে লাইট মাস্টার্ড কালার থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর কালার। মানে যা আছে এগুলি জাস্ট শুধু DressBon সুন্দর বলে না, মানে DressBon হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করে, রিজনেবল প্রাইস আপনি বাজেট করতে পারেন ইনশাল্লাহ।
গ্রুপে ঢুকলে রিভিউ পাবে।
DressBon থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করে ড্রেসবনের রেটিং মানে বলবো যে আপনি হান্ড্রেডে hundred percent এবং আউট অফ আউট অফ ফাইভে ফাইভ কিন্তু অলরেডি কিন্তু স্কোর আছে ইনশাল্লাহ।
Five of out of five আছে এখনো। Light মিষ্টি,
আশা রাখি আপনাদেরকে যতদিনই প্রোডাক্ট দিব প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল দিব। হয়তো আমরা হান্ড্রেড পারসেন্ট ক্লায়েন্টদের মানে আশা পূরণ করতে পারবো না, বাট আমাদের চেষ্টাটুকু থাকে ninety nine point nine percent কাস্টমারকে স্যাটিসফ্যাকশান করানো। এটাও আরও সুন্দর একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। যা দেখবেন সেম টু সেম কাজ পাবেন এবং এত সুন্দর কাজ, মানে এগুলি আপনি যেখান থেকে দেখেন না কেন, শোরুমে এসে দেখেন, অনলাইন থেকে পারচেস করবেন, ডেলিভারি ম্যানের কাছে সামনে বসে দেখে আপনি পারচেস করবেন।
golden colour, light golden,
এটা হচ্ছে light golden colour, এটাও অসম্ভব সুন্দর একটা কালার। এগুলি যা দিচ্ছি প্রত্যেকটা কালারই কিন্তু একদম পছন্দ হওয়ার মতো ড্রেস। আর এইখানে যে কাজগুলি দেখেন এগুলি সব কিন্তু এরকম লুরেক্স জেরি সুতোর কাজ, মানে একদম জমাট বাঁধানো, প্রত্যেকটার সাথে কিন্তু সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। স্পেশালি যারা একটু পার্টি কালেকশনের মধ্যে লাক্সারিয়াস পার্টি কালেকশন খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ যেরকম চমৎকার একটা ডিজাইন তেমনি হচ্ছে ড্রেসের কাজের কোয়ালিটি। এটা হচ্ছে ডিপ কলিজা কালার, that means jam colour বলতে পারেন, মানে এটাও অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, মানে ইউনিক ডিজাইন এবং হচ্ছে কাজের যে কোয়ালিটি।
deep কলিজা কালার,
আর এটা কিন্তু ভিডিওটা একটাই কারণ, যেহেতু নয়টা কালার, ভিডিও একটু টাইম কিন্তু অলরেডি বেশি হয়েই গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাইম করে ভিডিওটা দেখে নেবেন। কারণ হচ্ছে যে ড্রেসের যে কি কাজ আছে কি নেই, প্রত্যেকটা ড্রেস সেম কোয়ালিটি কিনা, মানে এটা একটু দেখে নেবেন টাইম করে হলো। এটা হচ্ছে লাস্ট ওয়ান টরে কালার, এটাও একদম সুপার হিট কালার।
টরে কালার,
মানে এগুলি নেবেন, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কারণ কোয়ালিটি যে দিচ্ছি মাশাআল্লাহ। আর প্রাইসটাও পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ। দুপাশে হাতে এরকম ভরাট কাজ পাবেন, সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই সেন্টুরের মধ্যে পাবেন। আর দোপাট্টাগুলি তো মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টার কাজের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ফিনিশিং পাবেন। এগুলি পরবেন, নিজেকে ভালো লাগবে।
পরিপূর্ণতা পাবে প্রত্যেকটা ড্রেস পরে আপনার মধ্যে। প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।